তাহলে কি ভুল হিসাব আমার?
আমি তো স্যার, আমি তো আটটা দিয়ে পেলাম স্যার। আমার তো আটটা দিয়ে দিল স্যার।
আটটা তো পাবাই, তাহলে তো তোমার তোমার ইয়ে হবে কি থেকে? তাহলে তোমার ধান্দা হবে থেকে? হম, তুমি তো দারোগা, তুমি তো একে সন্তুষ্ট থাকতে পারো।
হুম,
সুতরাং বিভিন্ন দিকে হিসাব কম দেখায়। আর ওই কি ওই পঁয়তাল্লিশটার হিসাব কই আমার? এই যে কও, ওই পঁয়তাল্লিশটার হিসাব কই?
দেবো স্যার, সমস্যা নেই, দিয়ে দেবো স্যার।
এখন তো আর ওর গাড়ি কমতেছে না, আগে তো প্রতিদিন একটা একটা করে কমতো, একটা একটা করে কমলে মাসে কত, তিরিশটা। কাহিনী কি? তোমার কি কোথাও দেয়া লাগে কিছু? কম হম, তোমার তো কোথাও কিছু দেয়া লাগে না। বলো, তোমার খরচ কি? কোথাও তো খরচ নাই, ওপরের কোথাও তো খরচ নাই, তাহলে তোমার এত লোভ থাকবে কেন? সিনিয়রদের হক মেরে খেয়ে ফেলতেছো। তোমার আমি কাগজে কলমে হিসাব দিয়ে ডে বাই ডে হিসাব দেখাইছি একটা। এখন থেকে যদি চাও প্রত্যেকটা ডে বাই ডে আমি হিসাব দেবো, তুমি যদি মনে করো। এই যে আজকে বললাম বারোটা, তুমি মিলাই দেখো হিসাব দিছো। সুতরাং ইয়ে ঠিক করো, তা নাহলে কিন্তু তোমাদের ব্যবসা ট্যাবসা সব আমি ডকে উঠাই দেবো। আমি বলতেছি না পাবলিক ঢুকাই দেবো, তখন গোয়ায় বাস খাবা, গোয়ায় বাস, বুঝেছো?
স্যার।
সুতরাং এই সমস্ত চামচামি মিথ্যা ধান্দাবাজি এগুলো বাদ দাও, দিয়ে একেবারে অরিজিনাল হিসাব। আরে বেটা, বারোটা গাড়ি পাইলে তো গেলে তো তুমি বারো বারো হাজার টাকা পাও, তুমি শালা দারোগার বাচ্চা, বারো হাজার টাকা মানে চারটেখানি কথা। আমি ডিসি পাচ্ছি বারো হাজার, তুমি পাচ্ছ শালা বারো হাজার। সব ঠিক করো, নাহলে কাল থেকে আমি অন্য স্টাইলে যাবো।
স্যার।
আর এখন থেকে কার কয়টা গাড়ি গেল, ডিআই আটটা না, ডিআই আটটা কার গাড়ি গেছে তুমি লিখিত দিবা, আর কার কারগুলো হিসাব দিচ্ছে না সেগুলো আমি রাস্তায় ধরবো। ও ডিআই যে আটটা গাড়ি গেছে কয়জন, আটজনের না তিনজন না চারজনের, এই হিসাবও দিবা যে অমুকের গাড়ি, মনিরের গাড়ি, ওইটা অমুকের গাড়ি।
স্যার। না স্যার। ঠিক আছে স্যার। স্যার।
হুম, তাহলে আমার কাছে নামগুলো হিসাব থাকবে।
ঠিক আছে স্যার।
এর বাইরে, এই নামের বাইরে শালা যে গাড়ি যাবে আমি ধরবো, আমার ধরার তো অভাব নাই। মোগলা বাজার গেলে আমি ধরতে পারবো, দক্ষিণ সুরমা গেলে ধরতে পারবো, তোমার শাহপরানা এখানে আমি এখন গিয়ে বসাই দেবো আর একটা টিলাগড়ে।
দিয়ে তোমার পাকনা মোবাইল করে দেবো। কারণ তুমি তো ওইটাই চাচ্ছ, তোমার বলে বলে তো আমি সংশোধন করতে পারবো। গাড়ির হিসাব একেবারে ঠিক দিচ্ছ না। ওই শুধু নাইমেরটা চোদন দিচ্ছি, দেড় মাসের খতিয়ান ধরে টান দিচ্ছে, এখন আর নাইমের কমেও না বাড়েও না, এখন তো ঠিক আছে। আগে তো প্রতিদিন একটা একটা করে কমতো। যাই হোক, যা হয়েছে ওই পেন্ডিং ক্লোজ করো, ওই পঁয়তাল্লিশটার হিসাব দিবা, প্লাস এই যে যে বকেয়া
স্যার স্যার ঠিক আছে স্যার,
এগুলো সব কাল পরশুর মধ্যে ইয়ে করো।
ঠিক আছে স্যার, দিয়ে দেবো স্যার।